হ্যালো বন্ধুরা, চলে আসলাম একদম নিত্য নতুন জায়গা।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিএনসি জঙ্গলে।
এটা গৌরাঙ্গনগর বন,
এই যেদিকে যাচ্ছি আমরা, এদিকে হচ্ছে নদীর ওপারে হুগলি,
পুরো বনের মাঝখানে। আমরা বনে ঢুকেছি, অবশ্য বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না।
নদীর ওপারে মাঝখানে নদীর চরে। এই জায়গার নাম হচ্ছে সিএনসি।
তো দেখা যাক কোন দিক দিয়ে বেরোনো যায় বন থেকে। এই বনটি হচ্ছে
আমরা মোটামুটি দু ঘন্টা ধরে হাঁটছি, কিন্তু জঙ্গল থেকে বেরোনোর রাস্তা পাচ্ছি না।
হুগলি, পশ্চিমে হচ্ছে হুগলি, পূবে হচ্ছে নদিয়া, মাঝখানে চরের উপরে গৌরাঙ্গনগর।
এমন একটা জায়গায় আছি, শুধু হেঁটেই যাচ্ছি। লোকজন আছে, খুব হালকা বসতি।
খুব সুন্দর জায়গা, হালকা পাতলা বসতিও আছে এখানে।
এই অবধি আমরা চারটে ঘর দেখেছি। তো শুনছি কোন দিক দিয়ে বেরোনো যায়, বলছে কোন দিক দিয়ে বেরোনো যায়।
মানুষদের কাছে জিজ্ঞেস করা হচ্ছে বেরোনির রাস্তা কোন দিকে, বলে যাচ্ছে ওই দিকে।
আর দুর্গাপুজো মনে হয় চলে এসেছে, কারণ
কাশবন দুই দিকেই কাশফুল হচ্ছে আগে সিএসসি কোম্পানির জমি কিনবে, ওই জায়গায় পাওয়ার
সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো কাশ বনে কাশ ফুলে পুরো সাজানো।
তো বন্ধুরা
প্ল্যান্ট বানাবে। বুঝলাম, তোমার মুখটা একটু দেখাও।
লাইক শেয়ার কমেন্ট, এই ভিডিওটা করো।
নিশ্চয়ই বুঝতে পারছো এখানে বসতি আছে, যেহেতু গরু আছে তার মানে বসতি আছে,
খুব সুন্দর জায়গা, আর যদি কারোর ভালো লাগে ঘুরতে আসতে, এইখানে চলে আসবে।
কারেন্ট আছে এখানে। জায়গাটার নাম হচ্ছে গৌরাঙ্গনগর চর।
নদীর চরের উপরে গ্রাম,
খুব সুন্দর জায়গা,
সুন্দর জায়গা, একদম নিলিবিলি জায়গা, সুন্দর জায়গা।
চারিদিকে কাশবন আর কাশবন, পিছনে জমি সব
যতদূর চোখ
ভাবছি নেক্সট
কিনবে,
যায় দেখতে মন চায়।
ভিডিওতে।
দেখো।
জয় হরি বল, সবাই ভালো থেকো, জয় হরি বল।
ও পাওয়ার প্ল্যান্ট বসাবে এই জায়গা।